আসসালামু আলাইকুম, Authentic Autos BD পক্ষ থেকে আমরা আবার একটা ব্র্যান্ড নিউ রিভিউ নিয়ে চলে এসেছি। এটা আমাদের 2020-এর Toyota Voxy Hybrid. আপনারা জানেন যে Authentic Autos BD JDM যেই কারগুলো হয়, বেসিক্যালি সব ধরনের জাপান টয়োটা হোক, হোন্ডা হোক, নিসান হোক, সব ধরনের কার আমাদের এই একই ছাদের নিচে পেয়ে যাবেন অথেন্টিক অটোস বিডিতে। আজকে আমাদের যে গাড়িটি রেডি আছে এটা হচ্ছে ভক্সি 2020-এর একটি হাইব্রিড মডেলের জেডএস কিরামিকি সিরিজের গাড়ি। এটা এই ট্রিমের মধ্যে সবচাইতে হাইয়েস্ট ট্রিমের গাড়ি হয়। গাড়িটি ডিজাইনগত দিক থেকে অনেক অনেক সুন্দর একটি ডিজাইনের গাড়ি। যদিও এটি সেম চ্যাসিস, নোয়া, এস্কোয়ার বা ভক্সি সেম চ্যাসিসের গাড়ি, তারপরেও এই ভক্সিতে স্পেশালি এটার ডিজাইনটা অনেক সুন্দর, স্লিক এবং শার্প ডিজাইনের আসে। প্রজেকশন হেডলাইটের সাথে একটি ডে টাইম রানিং লাইট থাকবে এবং এটার যে গ্রিলটা থাকবে এটা খুবই সুন্দরভাবে ডিজাইন করা। তো এটার লোগোর মধ্যে ব্লু থাকবে, আপনি যে হাইব্রিড মেনশন করছে, এবং এখানে এয়ার ইনটেকের জন্য যথেষ্ট জায়গা আছে যেটা ইঞ্জিনকে কুল করতে সাহায্য করবে। এবং এছাড়াও সেন্সর, যেটা পার্কিং সেন্সর বা সেফটি সেন্সর আমরা যাই বলি না কেন, এই সেন্সরগুলো সবই থাকবে। এটা যেহেতু একটি হাইয়েস্ট ট্রিমের গাড়ি, এটার তো সবই আপনারা পেয়ে যাচ্ছেন। এটার গ্রিলের সাথে আপনারা একটি ফগ লাইট পেয়ে যাবেন এবং এটার গ্রিলটা আছে সিলভার কালারের ক্রোমিং করা আছে, সাথে এই সুন্দর করে ডিজাইনটা মিলিয়ে দেওয়া আছে। এবার আসি গাড়িটার টায়ার সাইজ নিয়ে। টায়ার সাইজ হচ্ছে 16 ইঞ্চ রিমের সাথে আসে। এই রিমটা আবার হচ্ছে সুন্দর অ্যালয়, মানে এটা হচ্ছে আপনার হাইয়েস্ট ট্রিমের যে গাড়িগুলো থাকে, যেমন আগে WSB ছিল বা এখন জেডএস কিরামিকি, এই ট্রিমগুলোতে নর্মালি এই অ্যালয় রিমটা আসে। ভক্সি গাড়িটা পেছন দিক থেকে দেখতে আরো অনেক বেশি সুন্দর। এটা এখানে লম্বা একটি চ্যানেলের মধ্যে আপনার ভক্সি লেখাটা থাকবে, সাথে টয়োটার লোগোটা উইথ ব্লু ব্যাজ, এবং এটার যে ব্যাকলাইটটা লম্বা আকারে থাকবে এখানে, দেখতে অনেক সুন্দর লাগে। Voxy comes with power doors, আপনি বাম পাশে এবং ডান পাশে দুটো দরজাতে পাওয়ার পেয়ে যাবেন। এটা জাস্ট আপনার অটোমেটিক্যালি খুলে যাবে। আসলে আমরা এবার গাড়িটির ভিতরের ইন্টেরিয়র নিয়ে একটু কথা বলি। যদি সিটটাতে বসি, খুবই আরামদায়ক একটা সিট, কমফোর্টেবল, খুবই প্রিমিয়াম ফেব্রিক দিয়ে তৈরি করা। এটা কখনোই আপনার স্যাসি ফিল দেবে না বা আপনি বোরিং ফিল করবেন না। এই ফেব্রিকগুলোতে নর্মালি সোয়েট বা পানি কখনোই অ্যাবজর্ব করে না, সো আপনি খুবই নিশ্চিন্তে এগুলো ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম ফিল দেবে আপনাকে। গাড়িটার পেছনে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, আপনি আপনার প্রয়োজনীয় লাগেজ পত্র বা জিনিসপত্র আপনি এখানে ক্যারি করতে পারবেন। এবং গাড়িটাতে এক্সট্রা হিসেবে একটা টায়ার এসেছে। গাড়িটির ড্রাইভিং পজিশনে বসেও আপনি খুব কমফোর্টেবল ফিল করবেন। যে স্টিয়ারিংটা আসছে, যে স্টিয়ারিং এর চারপাশে লেদারের ফিনিশিং দেওয়া আছে এবং মাঝখানেরটাও লেদার, এবং খুবই সুন্দর একটা হ্যান্ডি স্টিয়ারিং বার পাচ্ছেন। সাথে ডেডিকেটেড বাটনগুলো এখানে সবই আছে।
পাওয়ার ডোরের অন অফ বাটন আছে। গাড়িটার সবচাইতে সুন্দর দিকটা হচ্ছে এটার মিটারটা দেখতে খুবই সুন্দর। একটা রাতের বেলা রাইড করার সময় আপনাকে খুবই সুন্দর একটি ভিউ আপনি পাবেন এবং দেখতে অনেক সুন্দর লাগে। এবং পাশে আপনি 8 ইঞ্চির একটি মাল্টিমিডিয়া ইনফোটেইনমেন্ট বক্স পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনার সব ধরনের ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। এবং সাথে আরেকটা ছোট্ট ডিসপ্লে সেন্টার ওখানে আছে, যেটাতে আপনার আদার্স যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনি দেখতে পাবেন। Sunshade comes with vanity mirror. এখানে আপনি মিররটি সাইডের জন্য এবং সামনের জন্য দুইভাবে ইউজ করতে পারবেন এবং এটা দুই পাশেই আসে। এটা ফ্যামিলি ইউজের জন্য আমি বলবো যে সবচেয়ে বেস্ট একটি গাড়ি। গাড়িটার আপনার দরজাটা যদি দেখেন, এটা কত দূর পর্যন্ত খুলতে পারছে। আপনি ইনগ্রেস বা আউটগ্রেস যেটাই বলেন না কেন, গাড়িতে উঠতে এবং নামতে খুবই আপনি সুবিধা ফিল করবেন এবং এটাতে প্রিমিয়াম একটি ফিনিশিং পাবেন। টয়োটা সবসময় ফিনিশিং এর দিক থেকে খুবই ভালো এবং রিলায়েবল গাড়ির জন্য টয়োটা সবচেয়ে বেশি নাম করা। জাপানি এই ভক্সি গাড়িটি 1800 সিসির সাথে আসে এবং গাড়িটির পাওয়ার আউটপুট খুবই অসাধারণ এবং চালানোর যে একটা ফিল, এটা আসলে এই ড্রাইভিং সিটে না বসে কখনোই ফিল করা পসিবল না। এবং এটার পাওয়ার আউটপুট খুবই ভালো। গাড়িটি যেহেতু একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি, জাপানি গাড়ি, এটা সার্ভিস নিয়ে কোনো ইস্যু নাই বাংলাদেশে। আপনি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে এটার সার্ভিস, স্পেয়ার পার্টস সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং নিয়মিত অয়েল রেগুলার চেঞ্জ করলে পরে এটার আর কোনো ইস্যু নাই বেসিক্যালি। আর এটা মূলত 10 বছর বা আপনার 3 লাখ কিলো পর্যন্ত এটা ব্যাটারির গ্যারান্টি থাকে। সো আপনি মিনিমাম 10 বছর কোনো চিন্তা ছাড়াই চালাতে পারবেন। এবং আমি বলবো যে ফ্যামিলি ইউজের জন্য সবচেয়ে বেস্ট একটা গাড়ি হচ্ছে এই ভক্সি 2020 বা 21, আপনি যাই বলেন না কেন, এই ভক্সি গাড়িটা ফ্যামিলি ইউজের জন্য সবচাইতে ভালো। গাড়িটি যেমন দেখতে সুন্দর, তেমন এটার ফুয়েল ইকোনমি খুবই ভালো। মানে আপনি 1 লিটার তেলে এটার মাইলেজ পাবেন অলমোস্ট 15-16, বা বেশিও পেতে পারেন। আপনার ড্রাইভিং এর উপরে ডিপেন্ড করবে বেসিক্যালি। আপনি যত স্মুথ ড্রাইভিং করবেন তত আপনাকে বেশি মাইলেজ দিবে গাড়িটি। এবং ফ্যামিলি ইউজের জন্য আমি বলবো যে যেহেতু স্পেস অনেক বেশি গাড়িটাতে, গাড়িটা দেখতে স্টাইলিশ এবং চালিয়ে খুব মজা, আপনি ব্যালেন্স রাখতে পারবেন, পিছনের ভর্টেক্স জেনারেটর সবই ফাংশনাল। আপনার সবচাইতে বেস্ট একটি গাড়ি হতে পারে ভক্সি 2020। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের অথেন্টিক অটোস বিডি অফিসে। আপনার এই গাড়িটা আমাদের রেডি আছে, অথবা আপনি চাইলে পরে এরকম হাজার হাজার গাড়ির মধ্য থেকে জাপানি অকশন বিডিং এর থেকে আপনি নিজের পছন্দ মতো গাড়িটি বেছে নিতে পারবেন আমাদের অফিসের মাধ্যমে। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটা সুন্দর গাড়ির রিভিউয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।